আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেখতেই পেলে বন্ধুরা, এখানে খাসির মাংস আমি এক কড়াই বসিয়ে দিয়েছি, এখানে 2 কেজির মতো আছে। তো এখানে তোমরা তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কিসের ভিডিও, মানে কি ভিডিও দিতেছি, মানে শেয়ার করছি আর কি। তো এখানে আমি বিরিয়ানি বানাবো, সেজন্য আর কি মানে খাসির মাংস রান্না করছি। আর এদিকে হাঁড়িতে আমি পানি বসিয়ে দিচ্ছি। তো এখানে খাসির মাংস নর্মালভাবে আমি সব কিছু মশলা দিয়ে মেখে তারপরে কিন্তু মাংসটা আমি বসিয়ে দিয়েছি। এখানে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। ডাল সব কিছুই মশলা একদম বেশি বেশি, বিরিয়ানির জন্য মাংস রান্না করলে কিন্তু সব কিছু মশলা একটু বেশি বেশি করে দিতে হয়, যাতে বিরিয়ানিটার মধ্যে দিলে আর কি ভালো হয়। তো এখানে আমি হাঁড়ির মধ্যে পানি বসিয়ে দিয়েছি। এখানে একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপরে তেল, তারপরে মানে গরম মশলা যা আছে, গোলমরিচ, লং, দালচিনি সব কিছু দিয়ে, লবণ দিয়ে সব কিছু মানে দিয়ে আমি পানিটা ঢেকে দেবো। মানে পানিটা বয়েল হওয়া পর্যন্ত। পানিটা যখন ফুটে যাবে তারপর কিন্তু এখানে আমি চাল দিয়ে দিব। তো পানিটা আমি ঢেকে দিলাম যাতে পানিটা সুন্দর করে ফুটে যায়। এদিকে আমি ডিম বসিয়ে দিয়েছি, আজকে বিরিয়ানির মধ্যে ডিমটাও দিয়ে দেবো। তো এদিকে যে খাসির মাংসটা আমার রান্না হয়ে যাচ্ছে প্রায়। তো সুন্দর করে আমি সব কিছু দিয়ে দিলাম। এখানে অনেক পানি বেরিয়েছে, সেগুলো আমি সুন্দর করে পানিগুলো আর কি শুকিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমি কিন্তু বিরিয়ানি রান্না করে কিন্তু দোকানের মতো হয়তো টেস্ট হয় না, কিন্তু বাড়ির বানানো বিরিয়ানি যেরকমই হোক না কেন এর একটা আলাদা মতো টেস্ট হয়। তো এদিকে এই যে পানিটা একদম ফুটে গেছে নাকি সেটাই একটু দেখলাম। তো দেখলাম না, এখনও একটু ফোটা বাকি আছে। তো এদিকে আমি চালটা এই যে পানি ঝরানোর জন্য ঝুড়িতে রেখে দিয়েছি। এরপর কিন্তু পানিটা যে ফুটে গিয়েছে, এরপর আমি কিন্তু চালটা আস্তে আস্তে এখানে দিয়ে দেবো। তো ভাতটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, একটু সিদ্ধ হতে না হতে কিন্তু ভাতটা নামিয়ে নিতে হবে। তো বিরিয়ানির ভাত তো এভাবেই রান্না করতে হবে না, হাফ সিদ্ধ করে রান্না করতে হয়, নাহলে কিন্তু চালটা পুরো ভাতটা পরে কিন্তু মানে ভেঙে ভেঙে যায়। তো আমার কিন্তু সেক্ষেত্রে একটু মানে মানে অনেকগুলো ভাত ছিল, তো সিদ্ধ না হতে নামিয়েছি, কিন্তু যখন ঠান্ডা করতে দিই সবগুলো ভাত আর কি একসঙ্গে রেখেছিলাম, তো সেজন্য আমার ভাতগুলো ভেঙে ভেঙে গিয়েছিলো। তো একটু ছড়িয়ে মানে একটু বেছে বেছে দিয়ে মানে বড় মানে প্লেটে করে দিয়ে কিন্তু ভাতটা একটু ঠান্ডা করে নিতে লাগতো, আমি সেরকম করিনি, সেজন্য কিন্তু আমার ভাতটা কিন্তু একটু ভেঙে ভেঙে গিয়েছে। এই যে খাসির মাংসটা এখানে সিদ্ধ করার জন্য আমি বেশি করে পানি দিয়েছি, যাতে সুন্দর করে মাংসটা সিদ্ধ হয়ে যায়।
তো এদিকে আমি চিকেনও আর কি রান্না করব। চিকেন দিয়ে একটু অল্প করে বিরিয়ানি রান্না করব, যেহেতু অনেক আত্মীয় স্বজন আছে, বাড়ির লোকও আছে। তো এখানে খাসির মাংস সবাই খায় না, চিকেন দিয়েও খাবে। তো সেজন্য আমি ছোটো হাঁড়িতে করে চিকেন দিয়ে বসিয়ে দেবো একটার মধ্যে বিরিয়ানি। আর এদিকে এই যে ভাতটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিয়ে যে ঠান্ডা করতে দিয়েছি। এখানে মাংসটা আমার হয়ে গিয়েছে রান্নাটা, আমি পুরো ঝোল ঝোল করে সুন্দর করে রান্না করে নিয়েছি। এখানে তেলগুলো আমি একটু উঠিয়ে রেখেছিলাম, নাহলে বেশ সিদ্ধ হয়ে গেলে তেলগুলো কিন্তু একদম গলে যায়, সেজন্য আমি তেলগুলো একটু উঠিয়ে রেখেছি। এখন আমি তেলগুলো এখানে দিয়ে দিলাম। তো এদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এদিকে যে চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, চিকেনটা রান্না আমার আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। তো ফুল ভিডিওটা কিন্তু মানে দেখাতে পারলাম না, সব কিছু একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মানে বিরিয়ানির মানে সব কিছু যদি ওঠা মানে ভিডিও করতে যাই তাহলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে। জাস্ট শুধু একটু করে দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে কি করতেছি না করতেছি, সেইটুকুই আর কি শেয়ার করতেছি। তো এখানে আমি যে ডিমগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো এরপরে যে হাঁড়িটা আমি একটু গরম করে নিয়েছি হালকা হিটে, যাতে এখানে ঘি দিলে আর কি ঘিটা জমে যায় না, ঘি তো এমনিতে জমে থাকে। তো এখানে যে আমি ঘি দিয়ে তো এখানে আমি ঘি দিয়েছি, আর এখানে অল্প করে একটু গরম মশলা দিলাম। তো ডালচিনি আর ছোটো এলাচ দিয়েছি, আর কোনো মশলা দিইনি, যেহেতু চালের মধ্যে অনেক কিছু মশলা দেওয়া আছে, আবার মাংসের মধ্যে তো দেওয়া আছে, আবার বিরিয়ানির মধ্যে আবার একটু বিরিয়ানি মশলা দিতে হবে, সেজন্য আমি অল্প করে গোটা মশলা দিয়েছি। তো এদিকে আমি ভাতগুলো ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি। তোমরা কীরকম করে বিরিয়ানি করো আমাকে কিন্তু একটু জানিও কমেন্টে, যদি বলতে পারো। তো আমি কিন্তু এভাবেই বিরিয়ানি করি, তোমরা তো মানে যার যেরকম ইচ্ছা সে সেরকমভাবেই করে। তো আমি আর কি এভাবে আমার কাছে ভালো লাগে করতে বিরিয়ানিটা। তো আমি প্রথমে ভাতগুলো দিয়ে দিলাম, তারপরে একটু মাংস দিয়ে দিলাম, তারপরে এখানে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। তারপর এরপর আমি এখন আর একটু ভাত বেশি করে এবার দিয়ে দেবো। তো যেহেতু অনেক বিরিয়ানি আর কি রান্না হচ্ছে এখানে, তো এখানে ভাত দিয়ে দিলাম। তারপরে এখন মানে মাংসটাও বেশি করে দিয়ে দিয়েছি। তারপরে এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজের বেরেস্তাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। যেহেতু এক হাতে মোবাইল নিয়েছি, মানে মানে ভিডিও করতেছি, আর এক হাত দিয়ে কিন্তু এই বিরিয়ানি সব কিছু করতেছি, তো সেই জন্য আর কি ফুল আর কি মানে সম্পূর্ণটা আর কি নিতে পারিনি। তো সে মানে কী কী দিচ্ছি আর কি সেগুলোই তোমাদেরকে শুধু দেখাচ্ছি। এখানে আলু ভেজে রেখেছিলাম সিদ্ধ করে, তো আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধু এভাবে বিরিয়ানি রান্না করেছি, তবুও কিন্তু অনেক অনেক টেস্ট হয়েছে, একদম কিন্তু খুবই ভালো হয়েছে খেতে। তো এদিকে আমি ঝোলটাও কিন্তু একটু ভাত দিয়ে দিলাম, তারপরে কিন্তু এই যে ঝোলটা আমি দিয়ে দিচ্ছি।
তো আমার সব কিছু দেওয়া শেষ। এখানে আমি ঝোলটা দিয়ে এখানে যে পেঁয়াজের বেরেস্তা আছে সেটা দিয়ে দেবো, মানে সব কিছু এরপর আমি এখানে আস্তে আস্তে করে দিয়ে দেবো। তো মাংস আমার দেওয়া হয়ে গিয়েছে, আর কিন্তু আমি মাংস দেব না। এরপর এখানে যে দুধ, মানে দুধটা দেবো বিরিয়ানির মধ্যে। এখানে আমি গোলাপ জল দিচ্ছি, আতর দিচ্ছি, আর একটু সামান্য পরিমাণ একটু আমি কালার দিয়ে দেবো, যাতে সুন্দর একটা কালার আসে সেজন্য। খুবই অল্প করে কালারটা দেবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, অল্প মানে খুবই কম, যাতে বেশি একদম লাল লাল না হয়, যাতে হালকা কালারটা থাকে সেই অনুযায়ী আমি অল্প করে কালারটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে যে দুধটা দিয়ে দিয়েছি। তো এই যে কেওড়া জলটা আমি ওখানে দিয়ে দেবো। তো তারপরে যে ঢেকে দিয়ে বিরিয়ানি মশলা দিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো তারপর হাঁড়ির মধ্যে ঢাকনা দিয়ে আমি আটা দিয়ে পুরো চেপে দিলাম, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। একদম হওয়ার পর আর কি দেখাচ্ছি তোমাদেরকে, যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে একদম, কি আর বলি, উপরটা দেখেই তো একদম মনটা ভরে গেল বিরিয়ানির উপরের কালারটা। তো এই বিরিয়ানিটা কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা যদি এইভাবে মানে মানে হালকার মতো, এখানে কোনো মানে টেনশন নেই, বেশি কোনো চাপ নেই, সহজ সরলভাবে কিন্তু এই বিরিয়ানিটা আমি রান্না করলাম। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তারপরে আমি একটু নেড়ে চেড়ে রেখে দিলাম। তো তারপরে এই যে সবাইকে এক এক করে খেতে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কিন্তু কালার হয়েছে, দোকানের বিরিয়ানিগুলোর মতো কিন্তু কালার হয়েছে, একদম খুবই সুন্দর, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা নতুন আজকে আমার ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক আর কি ভালোবাসা। আর যারা মানে প্রথম দেখতেছো আমার ভিডিওটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা যে বেল আইকনটা আছে তোমরা কিন্তু সেটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখো। আর এখানে বাড়িতে মানে যত আত্মীয় স্বজন এসেছে সবার খাওয়া শেষ। আর এই বিরিয়ানিটা কিন্তু একদম আমার হাঁড়ির নিচে ছিল আর কি, সেই জন্য আর কি সেদ্ধটা বেশি হয়ে গিয়েছে। আর উপরের বিরিয়ানিগুলো কিন্তু অতটা সেদ্ধ হয়নি, একদম সুন্দরই ছিল। তো যেহেতু সবার খাওয়ার পরে তো আমি আর কি খাবো, তো সেই জন্য একটু সিদ্ধটা আর কি বেশি বেশি লাগছে। তো বন্ধুরা যাই হোক, এইভাবে কিন্তু বিরিয়ানি রান্না করলে আমার কি আর বলি, এত সুন্দর হয়েছে খেতে। আমি তো অনেকগুলো বিরিয়ানি খেয়েছি, যেহেতু আমি অনেকদিন থেকে ডায়েটে ছিলাম, মানে আছি আর কি ডায়েট করতেছি, কিন্তু বিরিয়ানি যে এত টেস্ট হয়েছে এই ডায়েটের কথা আমার মাথা থেকেই উড়ে চলে গিয়েছে, আর অনেকগুলো খেয়ে ফেলেছি। তো মানে কি আর বলি, মানে টেস্টের জন্য কিন্তু এরকম হয়েছে। তো যাই হোক, তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমি এই বিরিয়ানি খেতে খেতে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খেতে খেতে কিন্তু আমি ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা, তোমরা কিন্তু কিছু মনে করো না যে বিরিয়ানিটা বানালো আবার একা একা আমাদের সামনে খেলো। তো যাই হোক বন্ধুরা, কিছু করার নেই, ভিডিও তো এরকমই হয়। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।